সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, চলুন আমরা সে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের বর্ণনা একটু বিখ্যাত হাদিস শুনে আসি, জেনে আসি, যেটা ছিল নেক আমলের বদৌলতে মুক্তির উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছিলেন সাহাবীদেরকে, তোমাদের আগে তিনজন ব্যক্তি চলতে চলতে একদিন বৃষ্টির রাতে আশ্রয়ের জন্য একটি গুহায় প্রবেশ করল। হঠাৎ একটা বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজা সম্পূর্ণ বন্ধ করে দিল। তখন তারা বলল, যখন এই যে তিনজন যুবক মানে গুহার মধ্যে আটকা পড়েছিল, তারা বলল যে আমরা আমাদের নিজেদের নেক আমলে যে আমরা নেক আমলগুলো করেছি সেই নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আমরা মুক্তি পেতে পারবো না। তখন তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন। প্রথম ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমার বৃদ্ধা পিতা মাতা ছিলেন, আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় তাদের জন্য দুধ সংগ্রহ করতাম এবং তাদের পান করানোর আগে কখনো পরিবারের বা দাস দাসীদের দিতাম না। একদিন আমি কাজের সন্ধানে দূরে চলে গিয়েছিলাম, ফলে ফিরে আসতে দেরি হয়েছে। ফিরে এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জন্য দুধ দহন করলাম এবং তাদের পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকলাম যতক্ষণ পর্যন্ত না তারা জেগে উঠত। আমার ছোট্ট সন্তানরা পায়ের কাছে কাঁদছিল খোদায়, তবু আমি তাদের কিছু দিলাম না। ভোরের দিকে আমার বা মা বাবা জেগে উঠলেন, তারপর আমি তাদের দুধ পান করালাম। হে আল্লাহ, যদি এই কাজে আমি কেবল তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি তাহলে আমাদের দুর্দশা দূর করে দাও। ফলে পাথর সেই গুহা থেকে সামান্য অংশ কিছুটা জায়গা সরে গেল, কিন্তু বের হওয়ার মতো জায়গা হলো না। তখন দ্বিতীয় ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি অত্যন্ত ভালোবাসতাম। আমি তার সাথে অবৈধ সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলাম। সে তো অস্বীকার করল যতক্ষণ না আমি তাকে একশো দিনার দিই। আমি বহু পরিশ্রমে একশো দিনার সংগ্রহ করলাম। যখন আমি তার কাছে গেলাম এবং তার সাথে বৈধ সম্পর্ক করতে চাইলাম, যখন অবৈধ সম্পর্ক করতে চাইলাম তখন সে বলল, আল্লাহকে ভয় করো এবং বৈধ পন্থা ছাড়া আমার সতীত্ব নষ্ট করো না। আমি সাথে সাথে উঠে দাঁড়ালাম এবং কোনো কিছু না করে তাকে ছেড়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আমাদের দুর্দশা দূর করে দাও। ফলে পাথর আরো কিছুটা সরিয়ে গেল, কিন্তু বের হওয়ার মতো সুযোগ হলো না। তৃতীয় ব্যক্তি রইল। তৃতীয় ব্যক্তি দোয়া করলো। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কিছু শ্রমিক নিয়োগ করেছিলাম এবং তাদের সবাইকে মজুরি দিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে একজন তার মজুরি না নিয়ে চলে গিয়েছিল। আমি তার মজুরির ব্যবসায় বিনিয়োগ করলাম এবং তা থেকে অনেক সম্পদ, উট, গরু, ছাগল বৃদ্ধি পেল। অনেকদিন পর সে ফিরে এলো এবং বলল, হে আল্লাহর বান্দা, আমার মজুরি আমাকে ফেরত দাও। আমি তাকে বললাম, যা কিছু তুমি দেখছো, উট, গরু, ছাগল সব তোমার মজুরির ফল, এগুলো নিয়ে যাও। সে বলল, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো? আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। সে সব কিছু নিয়ে চলে গেল। হে আল্লাহ, যদি আমি এই কাজ কেবল তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের এই দুর্দশা থেকে মুক্তি দাও। ফলে পাথর পুরো সরে গেল এবং তারা সবাই সেই গুহা থেকে বেরিয়ে আসলো।